আজ থেকে শুরু হয়ে গেল ঘাটালের ঐতিহ্যবাহী মেলা তথা ঘাটাল উৎসব ও শিশু মেলা। 36তম এই মেলার উদ্বোধন করেন ঘাটালের সাংসদ তথা অভিনেতা দীপক অধিকারী ওরফে দেব। দেব ছাড়াও উপস্থিত ছিলেন মন্ত্রী শিউলি সাহা, ঘাটালের মহকুমা শাসক সুমন বিশ্বাস সহ বিভিন্ন স্তরের কর্তা ব্যক্তিরা। ঘাটাল অরবিন্দ স্টেডিয়ামে বিভিন্ন বিকিনির মধ্য দিয়ে মেলা চলবে আগামী 25শে জানুয়ারি পর্যন্ত। এই মুহূর্তে দেব কি বলছেন শুনুন।
ঘাটালে সবসময়, ঘাটালে আমার মন বসে, ঘাটাল আমার মনের মধ্যে একটা বিশাল বড় জায়গা নিয়ে খুব ভালো লাগছে।
অনুষ্ঠান সুসম্পন্ন হলো। আজ সকালে মেলার একটি অন্যতম অঙ্গ রক্তদান শিবির দিয়ে শুরু হয়েছিল।
এবং আমি চাই, যেটা আমি বললাম অলরেডি, আমি বললাম মানুষ যেন আসে, নির্ভয়ে আসে, সবাইকে নিয়ে আসে।
সেই শিবিরে 829 জন রক্তদান করেছেন। 5টি ব্লাড ব্যাংক জেলার এবং জেলার বাইরে 5টি ব্লাড ব্যাংক সেই শিবিরে রক্ত সংগ্রহ করেন।
শুধু ঘাটালের মানুষ নয়, ঘাটালের বাইরে যারা থাকেন, বা পূর্ব মেদিনীপুর বা পশ্চিম মেদিনীপুর, সেখান থেকেও মানুষ আসুক, এনজয় করুক, পরিবার নিয়ে আসুক।
ধন্যবাদ জানাবো সমস্ত রক্তদাতাদের।
মেলায় অনেক কিছু আছে কেনাকাটি করার জন্য, বাঁশের দোলনা থেকে আরম্ভ অনেক কিছু, মানে একটা দিন পুরো কাটানো যাওয়ার মতন আয়োজন হয়েছে।
এই মেলা কমিটির সঙ্গে যুক্ত অসংখ্য মানুষ, তারা বেশ কয়েকদিন ধরে, বিগত 15 দিন ধরে রক্ত জল করে পরিশ্রম করছে।
তো সেটাই বলবো কি তোমাদের চ্যানেলের মাধ্যমে সবাই যারা দেখছেন আমার কি ঘাটাল উৎসব আজ থেকে শুরু হলো 26শে জানুয়ারি, তো আপনাদের সময় থাকতে 25শে জানুয়ারি আপনাদের সময় মতো আপনারা চলে আসুন।
তার ফসল আমরা এই মঞ্চে দেখতে পেলাম। মেলা কমিটির চেয়ারম্যান বিকাশ বাবু, দিলীপ বাবু আছেন, তুহিন বাবু মেলার যুগ্ম সাধারণ সম্পাদক,
দাদা, এই যে 10 দিনের মেলা, আপনি কি আবার আসবেন?
রামবাবু, মিলন, সুদীপ বাবু সবাই সহযোগিতা করে এই মেলাটি এত সুন্দর জায়গায়।
আমি এখন বলতে পারছি না, এখন আসার ইচ্ছা ডেফিনেটলি রইল।
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন, আজই আসুন সারদা বিদ্যাপীঠে। আইসিএসসি, আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলী। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7063851550 অথবা যোগাযোগ করুন 6295202439 এই নম্বরে।